আসসালামু আলাইকুম। পাঁচই আগস্ট সরকারি ছুটি, বন্ধ থাকবে ব্যাংকসহ যেসব প্রতিষ্ঠান। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। সরকার আগস্টের পাঁচ তারিখকে জুলাই গণ অভ্যুত্থান দিবস ঘোষণা করেছে। তাই দিবসটিকে কেন্দ্র করে মঙ্গলবার পাঁচই আগস্ট থাকবে সাধারণ ছুটি। চলতি মাসের শুরুতে সরকার প্রতি বছর পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস ঘোষণা করে। মন্ত্রিপরিষদ বিভাগের প্রজ্ঞাপনে বলা হয়, দিবসটি পালনের জন্য জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত পরিপত্রের ক শ্রেণীভুক্ত দিবস হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। বন্ধ থাকবে যেসব প্রতিষ্ঠান। ব্যাংকিং কার্যক্রম বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুসারে পাঁচই আগস্ট সব তফসিলি ব্যাংক বন্ধ থাকবে। সরকারি লেনদেন, চেক ক্লিয়ারিং ও অন্যান্য ব্যাংকিং সেবা সেদিন পাওয়া যাবে না। তবে গ্রাহকরা এটিএম, অনলাইন ও মোবাইল ব্যাংকিংয়ের মতো ডিজিটাল সেবাগুলো ব্যবহার করতে পারবেন। আর্থিক প্রতিষ্ঠান সব ধরনের ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান যেমন লিজিং কোম্পানি, কনজিউমার ফাইন্যান্স ও মাইক্রো ফাইন্যান্স প্রতিষ্ঠানগুলো সেদিন বন্ধ থাকবে। শেয়ার বাজার Bangladesh Securities and Exchange Communication কমিশনের ঘোষণা অনুযায়ী ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই এবং চট্টগ্রাম এক্সচেঞ্জ সিএসই সেদিন কোনো শেয়ার বাজার বেচা কেনার লেনদেন হবে না। অন্যান্য দপ্তর, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো সেদিন বন্ধ থাকবে। কিছু সরকারি প্রতিষ্ঠানও নিজস্ব সিদ্ধান্ত অনুযায়ী ছুটি ঘোষণা করতে পারে।